শামীম ভাইয়া, আপনার কাছে আমাদের শেষ প্রশ্ন, জামাত ক্ষমতায় কেন আসবে না, এটা আপনার কাছে কেন মনে হলো?
জামাত ক্ষমতায় আসবে না এটা মনে করার অনেকগুলো রিজন আছে। তার মধ্যে যদি আমি বলতে চাই, আপনি দেখুন এই জামাতের 70-এ বাংলাদেশের প্রতি তাদের কি ভূমিকা ছিল, 71-এ কি ভূমিকা ছিল, বিগত দিনগুলোতে ফ্যাসিস্টের আমলে তাদের ভূমিকা কি ছিল। তারা একমাত্র 14-তে আন্দোলন করছে। কেন? জামাত শিবিরের রাজাকারদের যে বিচারটা যখন ফ্যাসিস্টের আমলে হচ্ছিল তখন সেইটাকে প্রোটেক্ট করার জন্য তারা আন্দোলন সংগ্রাম করছে,
তাও ভীষণ বাজেভাবে, যেখানে ককটেল বোমার মতো বাজে অবস্থাগুলো ঘটেছিল এবং দেশবাসী আজও ভুক্তভোগী।
রাইট। সো আপনি আরো জানেন যে এখানে এই জামাত কখনো দেশের মানুষের কথা চিন্তা করেনি। তারা দেখুন এখন পর্যন্ত হিন্দু ধর্মাবলম্বীদের কিভাবে বাজেভাবে ব্যবহার করতেছে। তাদের পূজা মণ্ডপে যাচ্ছে, গিয়ে কি করতেছে, তারা ধর্মের ব্যবসা করতেছে। তারা ওখানে গিয়ে জান্নাতে যাবে, জান্নাতের টিকিট বিক্রি করতেছে। তারপরে তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ফর এক্সাম্পল, রিসেন্টলি আপনি দেখতে পাচ্ছেন যে তাদের এক নেতা সে বলল, বিড়ি খেয়েও যদি জামাতে প্রচারণা করা যায় তাহলেও আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতে নিতে পারে। এটা কেমন প্রশ্ন? আপনি বলুন। এই ধরনের হাস্যকর কথাবার্তা আসলে এই জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে এবং জামাতের কোনো রুটম্যাপ নেই যে তারা দেশকে কিভাবে রিপ্রেজেন্ট করবে, দেশের জনগণকে এখন পর্যন্ত তারা কোনো রুটম্যাপ দিতে পারেনি। তাদের কাছে একটাই অস্ত্র, মোক্ষম অস্ত্র, এবং এটাকে বলা যায় অনেকটা ব্রহ্মাস্ত্রের মতো, যে তুমি আমাদের প্রচারণা করো, আমাদের ভোট দাও, তুমি জান্নাতে যাবে। আর কোনো আমি কিছু দেখতে পাচ্ছি না। দেখুন, এই জামাত মুখে সর্বদা ইন্ডিয়া বিরোধী একটা বুলিং তাদের মুখে অলওয়েজ থাকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি জামাতের আমির ডক্টর শফিকুল শেখ আজ থেকে 5 মাস আগে একটি গোপন বৈঠক করছে ইন্ডিয়ার উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে। সেই বৈঠকটা জাতি আজও জানতে পারতো না, একমাত্র রয়টার্স যদি এই নিউজটা প্রচার না করত। তাই দেখুন তারা কতটা গুপ্ত এবং গুপ্তভাবে রাজনীতি পরিচালনা করতেছে। দেশের প্রতি তাদের ন্যূনতম দায়িত্ববোধ এবং কোনো সুপরিকল্পনা নেই। তারা চাচ্ছে ক্ষমতা। তাদের একটাই বাক্য, যে কোনো কিছুর বিনিময়ে ক্ষমতায় যেতে হবে। তারা দেশের জনগণের কথা, দেশের মানুষের কথা তাদের ভাবার সময় নেই, তারা কখনো ভাবেও না। কারণ ফ্যাসিস্টের আমলে তাদেরকে আমরা কোনো আন্দোলন সংগ্রাম পাইনি। একমাত্র 14 সালে তাদের সিনিয়র নেতাদের ফাঁসির কার্যক্রম অথবা বিচারের এর জন্য তারা তাদেরকে সেভ করার জন্য আন্দোলন করছে, কিন্তু জনগণের জন্য কোনো কিছু করেনি।
কার্যক্রম যখন সংগঠিত হয় তখন তারা আন্দোলন করেছিল। জি, অসংখ্য ধন্যবাদ,
এই জন্য আমার মনে হয় জামাতকে জনগণ ভোট দিবে না, এই বলে আমার বক্তব্য শেষ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। দর্শক, এতক্ষণ শুনলাম আমরা শামীম আহমেদ সাহেবের কথা। ভাইয়ার ভাষ্য অনুসারে জামায়াতে ইসলাম প্রশ্নবিদ্ধ একটি দল, তবে দেশের জনগণ অবশ্যই সুপরিকল্পিত এবং যেটা দেশের কল্যাণে, দশের কল্যাণে যেই দল কাজ করবে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে তাদেরকে অবশ্যই নির্বাচন করবে, নির্বাচন করে তাদেরকেই জয়ী করবে, এটাই আমাদের প্রত্যাশা। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, নিউজ 25 এর পর্দায় থাকুন।